দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই ও বন্ধু আমার এই পেজ দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু হাইড্রোফোনিক ঘাসের ট্রে নিয়ে আলোচনা করব। এগুলি হলো হাইড্রোফোনিক ঘাসের ট্রে। যে সমস্ত ভাইরা গরু, ছাগল, মহিষ, ভেড়া পালন করে থাকেন, তাদের ক্ষেত্রে এই ট্রেগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ট্রেগুলি ঘরে মাঝে রেখে ঘাস উৎপাদন করে আপনার গবাদি পশুর বাড়তি খাবারের চাহিদা পূরণ করতে পারেন। এতে করে আপনার গবাদি পশুকে আর খামারে বাইরে নিতে হবে না। যে সমস্ত ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ ভালো মানের আধুনিক মানের হাইড্রোফোনিক ঘাসের ট্রে খুঁজছেন, পাচ্ছেন না, তারা চাইলে আমার কাছ থেকে এই ট্রেগুলিকে সংগ্রহ করতে পারেন। তো ভাইয়েরা ভাবতে পারেন যে ট্রে সংগ্রহ করলে বা কিনতে চাইলে আমরা কিভাবে আপনার কাছ থেকে নিব। তো ভাইয়েরা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো অঞ্চলে এই ট্রেগুলিকে আমি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ট্রেগুলি নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু এই ট্রে ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আমার ফোন নাম্বার হলো 01728184109। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার কাছ থেকে ট্রেগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে আমার নাম্বারগুলিকে সংগ্রহ করতে পারেন। তো ভাইয়েরা, এই ট্রেগুলি দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়, মজবুত। তাই আমার কাছ থেকে নিঃসন্দেহে এই ট্রেগুলিকে আপনি ক্রয় করতে পারেন। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। যদি আমার এই পেজের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। তো ভাইরা, যদি আমার কাছ থেকে এই ট্রেগুলি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাকে কল করবেন। আমি কন্ডিশন করে আপনার এলাকায় এই ট্রেগুলিকে 72 ঘন্টার মাধ্যমে পৌঁছে দিয়ে থাকব। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো, আজ আর বেশি কথা বলবো না। ইতিপূর্বে আমি আবার ফোন নাম্বার বলে দিয়েছি। আজ এই পর্যন্তই। এ বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।